বলেছিলাম জান্নাত এবং জাহান্নাম কি জিনিস, এর একটু বিবরণ আপনাদের কাছে তুলে ধরি, যাতে করে আমাদের বোঝা আরো সহজ হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন, লিল্লাযিনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, পৃথিবীতে যারা ভালো কাজ করবে, পৃথিবীতে যারা ইহসান করবে, পৃথিবীতে যারা সদাচরণ করবে, আল্লাহ তাআলার সাথে ইহসান করবে, আল্লাহর হকগুলো আদায় করে দিবে, বান্দার হকগুলো আদায় করে দিবে, তার জন্য রয়েছে হুসনা ওয়া জিয়াদা, তার জন্য রয়েছে হুসনার ব্যাখ্যায় ওলামা মুফাসসিরিনগণ বলছেন রয়েছে তাদের জন্য জান্নাত ওয়া জিয়াদা, আরো বর্ধিত, আরো বেশি কিছু রয়েছে। জান্নাত তো রয়েছে রয়েছে, জান্নাতের বাইরেও আরো কিছু আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সুহাইব তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআলা হাদিহিল আয়া, এই আয়াতটি তেলাওয়াত করলেন। তারপরে বলছেন, ইযা দাখালা আহলুল জান্নাতিল জান্নাহ, যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, ওয়া আহলুন নারিন নার, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, তখন আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে নাদা মুনাদিন, একজন আহ্বায়ক আহ্বান করে বলবে, ইয়া আহলাল জান্নাতি, হে জান্নাতীরা, ইন্না লাকুম ইনদাল্লাহি মাউইদান, পৃথিবীতে আল্লাহ তাআলা তোমাদেরকে বলেছিল, লিল্লাযিনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, পৃথিবীতে যারা ভালো কাজ করবে, সদাচরণ করবে, ভালো ব্যবহার করবে, তাদের জন্য রয়েছে জান্নাত এবং জান্নাতের চাইতেও বেশি। এই যে বেশি দিতে চেয়েছিল, ইউরিদু আন ইনজিজাকুমু, তিনি আল্লাহ তাআলা চান তোমাদের এই অঙ্গীকারটা পূর্ণ করতে। দুনিয়াতে যে তোমাদেরকে কোরআনের মাধ্যমে অঙ্গীকার আল্লাহ তাআলা দিয়েছিলেন, আয়াতের মাধ্যমে অঙ্গীকার দিয়েছিলেন, আজকে তোমাদের সাথে এই অঙ্গীকার পূর্ণ করতে চাচ্ছে। জান্নাতীরা তখন বলবে, এটা আবার কিভাবে হতে পারে? এটা আজ জান্নাতে আমরা যে পেয়েছি, আলামি তাকিল মাওয়াজিনানা, আমাদের আল্লাহ তাআলা নেকির পাল্লা ভারী করেছেন, ওয়া ইউবাইয়িদু উজুহানা, আমাদের চেহারা উজ্জ্বল করে, ওয়া ইউদখিলানাল জান্নাত, আমাদেরকে জান্নাতে প্রবেশ করিয়েছে, ওয়া ইউজিরনা মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি দিয়েছে। এর চাইতে আর আবার কি নিয়ামত রয়েছে যে আল্লাহ তাআলা অঙ্গীকার রয়েছে, এর চাইতে আরো বড় নিয়ামত রয়েছে, সেটা আবার কি? সেটা আল্লাহ তাআলা পূর্ণ করতে চাচ্ছে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একথা যখন জান্নাতীরা বলবে, ফায়াকশিফু লাহুমুল হিজাব, আল্লাহ তাআলা সামনে পর্দাটাকে সরিয়ে দিবেন। আল্লাহর সামনে যে পর্দা ঝোলানো ছিল এই পর্দাটাকে সরিয়ে দিবেন। যখন পর্দাকে সরিয়ে দিবেন, ফায়ানজুরুনা ইলাইহি, জান্নাতীরা আর কোনো দিকে ভ্রুক্ষেপ করবে না। এত যে নিয়ামত ছিল, যে নূর হুররাকে পেয়েছিল, যে হুরদের উপরে থাকবে 70 প্রকারের অলংকার, তার শরীরে থাকবে 70 প্রকারের অলংকার। এই অলংকার পরিহিত হুরদের এই 70 প্রকার অলংকারের ভিতর দিয়ে তার শরীরের হাড়ের ভিতরে যে মগজ রয়েছে সেই মগজ পর্যন্ত দেখা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এতটা তারা স্বচ্ছ, এত সুশ্রী হবে, এতটা শোভনীয়, এতটা আকর্ষণীয় হবে। এই হুরদের পাওয়ার পরেও যখন আল্লাহ তাআলার দিদার পাবে, আল্লাহ তাআলার সাক্ষাৎ পাবে, তখন ফায়ানজুরুনা ইলাইহি, তারা সবাই আল্লাহর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন, কোনো দিকে দৃষ্টি ফেরাতে পারবেন না। তখন আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই আয়াতটি আল্লাহ তাআলা তখন ফায়ানজুরুনা ইলাইহি, তারা তার দিকে তাকাবে, দিয়ে আল্লাহ তাআলা এই নিয়ামত তারা ভোগ করতে থাকবে। এই নিয়ামত এতটাই নিয়ামত হবে জান্নাতের মাঝে যে নিয়ামতগুলো সে পেয়েছিল সব নিয়ামতগুলো তার কাছে তখন তুচ্ছ হয়ে যাবে। আপনাকে কি দিয়ে বুঝাই আর জান্নাতটা কতটা নিয়ামতে ভরপুর জায়গা হবে। এজন্য আসুন আসুন, পরিশেষে আপনাদের কাছে আমরা অনুরোধ করতে চাই, এই জান্নাতে প্রবেশ করার জন্য আল্লাহ তাআলা কিছু আমল আমাদের জন্য নিযুক্ত করে দিয়েছেন। সে আমলগুলোকে নিয়মিত পাঠ করার, নিয়মিত নিয়মিত আমল সম্পাদন করার চেষ্টা করি। দুনিয়ার মোহে পড়ে আমরা আখিরাতকে যেন না ভুলে যাই। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় মুমিনদের থেকে আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন দুইটা জিনিসের বিনিময়ে, জান্নাতকে বিক্রি করেছেন এবং দুইটা জিনিসকে ক্রয় করে নিয়েছেন। এক, তার অর্থ সম্পদকে ক্রয় করে নিয়েছেন। দুই, তার জীবনকে আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন। এজন্য একজন মুমিনের দাবি থাকবে, একজন মুমিনের কথা থাকবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আল্লাহ তাআলা রাসূলকে বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, কুল ইন্না সালাতি, আমার সালাত, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহর জন্য। আমি যা করি আমার দৃষ্টান্ত হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাতালুল মুমিনি কাল জামালিল আনিফ, একজন মুমিনের দৃষ্টান্ত হচ্ছে একটা লাগাম পরিহিত উটের ন্যায়, হাইসুমা কিদ ইনকাদ, যেখানেই তাকে টেনে নিয়ে যাওয়া হয় সেখানে সে চলে যায়। একজন মুমিন হচ্ছে সেই রূপ, একজন মুমিন হচ্ছে সেই রূপ। মুমিনের কোনো স্বাধীনতা নেই, মুমিন কখনো স্বাধীন হতে পারে না। মুমিন হচ্ছে দাস, আল্লাহ তাআলার গোলাম। আল্লাহ তাআলাকে যে স্বীকৃতি দেয়, আনা আব্দুকা, হে আল্লাহ, আপনার আমি বান্দা, আপনার আমি দাস, আপনার আমি গোলাম, আপনি আমাকে যেভাবে যখন নির্দেশ দিয়েছেন সেটা আমি সম্পাদন করতে প্রস্তুত রয়েছি। একজন মুমিনের দৃষ্টান্ত হচ্ছে এইরূপ। এই জন্য একজন মুমিন কোরআন এবং হাদিসের বাণী যখন তার কাছে পেশ করা হবে তখন একথা বলতে পারবে না, আইয়াকুনা লাহুমুল খিয়ারা। আল্লাহ রাসূল আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদা আল্লাহু ওয়া রাসূলুহু আমরান। কোন মুমিন মুমিনা নারী নর নারীর জন্য এই স্বাধীনতা নেই যে আল্লাহ তাআলা যখন কোন বিষয় ফায়সালা দেয়, রাসূলের কোন হাদিস পৌঁছে যায়, তখন বলবে আইয়াকুনা লাহুমুল খিয়ারা, তাদের স্বাধীনতা রয়েছে। এই স্বাধীনতা কোনো নারী নর নারী মুমিন নারীর নেই, কারণ তারা দাস। ওই লাগাম পরিহিত উটের ন্যায়, যেখানেই তাকে টেনে নিয়ে যাওয়া হবে সেখানেই সে যেতে বাধ্য হবে। সম্মানিত উপস্থিতি, সময় আমরা শেষ করে দিয়েছি। পরিশেষে আমরা মা বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।